সামাজিক মাধ্যমে তারকারা নতুন এক আন্দোলনের অংশ হিসেবে নিজেদের ছবি ও দৈনিক হয়রানির সংখ্যা শেয়ার করেছেন। বিশেষ করে নারী তারকারা এই সচেতনমূলক পদক্ষেপের মাধ্যমে ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের বিরুদ্ধে সরব হয়েছেন। My number my rules নামের এই উদ্যোগে অংশগ্রহণকারীরা প্রতিদিন সামাজিক মাধ্যমে কতবার হয়রানির শিকার হন সেই সংখ্যা নিজেদের ছবিতে লিখে প্রকাশ করেছেন। ২৫ নভেম্বর থেকে এই আন্দোলনের সূচনা করেছেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবিতে ৯ লিখে তিনি জানান, প্রতিদিন অন্তত ৯ বার তিনি অনলাইনে হয়রানির সম্মুখীন হন। তিশা পোস্টে লেখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। তোমার নম্বরের গল্প বলো, আরো জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল একটি সংখ্যা দেখতে পারছেন, কিন্তু আমি যা সহ্য করছি এবং যা কাটিয়ে উঠেছি তার সবই দেখতে পাচ্ছি। শেষের দিকে তিনি #MyNumberMyRules ব্যবহার করে সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান। তিশার সঙ্গে অনেকেই এই আন্দোলনে যুক্ত হয়েছেন। অভিনেত্রী রুনা খান, শবনম ফারিয়া, প্রার্থনা ফারদিন দিঘি, মৌসুমী হামিদ, সাদিয়া সুলতানা পুতুল, আশনা হাবিব ভাবনা প্রভৃতি তারকারা প্রতিদিনের হয়রানির সংখ্যা প্রকাশ করেছেন। উদাহরণস্বরূপ রুনা খানের সংখ্যা ২৪, শবনম ফারিয়ার ১,০০০, দিঘির ৩, মৌসুমী হামিদের ৭২, পুতুলের ৯ এবং ভাবনার ৯৯ প্লাস। রুনা খান বলেন, শুধু তারকা নয়, যে কোনো নারী সামাজিক মাধ্যমে হয়রানির শিকার হচ্ছেন। গত ১০ বছরে সোশ্যাল মিডিয়া যত দ্রুত মানুষের হাতে পৌঁছেছে, তার ব্যবহার বিধি শেখেনি অনেকেই।